আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আজকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা জানেন এই চ্যানেলে টিপসমূলক ও উপদেশমূলক ভিডিও আপলোড হয়ে থাকে। আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওটি আপনাদের মনে দাগ কেটে যাবে। সিদ্ধিরগঞ্জে আলহেরা ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষার্থীরা তাদের নিজ মায়ের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে এক কর্মসূচি পালনের মধ্য দিয়ে। মঙ্গলবার পঁচিশে মঙ্গলবার সকালে শিক্ষার্থীরা নিজ হাতে তাদের মায়ের পা ধুয়ে দেওয়ার মাধ্যমে জীবনের শেষ পর্যন্ত তাদের মধ্যে যেন মাতৃতৃপ্ত ভক্তি শ্রদ্ধা বিরাজ করে সেই শপথ গ্রহণ করেছেন। মায়ের পদতলে সন্তানের বেহেশত, সেটাই তারা এই অনুষ্ঠানের মাধ্যমে অনুশীলন করেছেন। কর্মসূচি পালনের সময় অভিভাবক ও শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্বাগত বক্তব্য দেন স্কুলের প্রতিষ্ঠাতা দৈনিক ইনকিলাবের senior sub editor Mohammad Abdul Wadud. প্রধান অতিথি হিসাবে বি ট্রান্সপোর্টের চেয়ারম্যান স্কুলের উপদেষ্টা আলহাজ মোহাম্মদ বেলাল হোসেন, বিশেষ অতিথি ছিলেন স্থানীয় নিরিবিলি কমপ্লেক্স চেয়ারম্যান ও পূর্ব সাহেবপাড়া জামে মসজিদের সাধারণ সম্পাদক শহীদুল হক খান ঝন্টু। স্কুলের প্রতিষ্ঠাতা সিনিয়র সাংবাদিক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ বলেন, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার স্কুলগুলোতে শিক্ষার্থীদের মধ্যে মাতৃ পিতৃভক্তি শ্রদ্ধা তৈরির নিমিত্তে এ ধরনের কর্মসূচি পালিত হয়, যার ফলে এখন পর্যন্ত ইন্দোনেশিয়ায় কোনো বৃদ্ধাশ্রম গড়ে ওঠেনি। আমাদের দেশে এ ধরনের কর্মসূচি পালিত হওয়া প্রয়োজন। তিনি আরও বলেন, আলহেরা ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষার্থীরা আজ যে উদাহরণ সৃষ্টি করেছেন তা সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ বেলাল হোসেন বলেন, ব্রিটিশ কাউন্সিল থেকে অ্যাওয়ার্ড ও কবি নজরুল স্বর্ণ স্মারক প্রাপ্তিসহ আলহেরা ইন্টারন্যাশনাল স্কুলের রয়েছে অনেক গুরুত্বপূর্ণ অর্জন। আর আজকের এই অনুষ্ঠানটি আরেকটি নতুন অর্জন। আমি স্বচক্ষে দেখেছি শিশুদের আনন্দদানের মাধ্যমে পাঠদান আলহেরা অনন্য। আমরা এই স্কুলের উত্তরোত্তর সাফল্য কামনা করি। বিশেষ অতিথি শহীদুল হক খান ঝন্টু বলেন, শিক্ষার্থীরা যেন ভালো ছাত্র হওয়ার পাশাপাশি সুসন্তান হিসেবে গড়ে ওঠে, পিতামাতার মুখ উজ্জ্বল করতে পারে, দীর্ঘমেয়াদে তারা যেন বাবা মায়ের প্রতি অনুগত থাকে, সেজন্য আলহেরা ইন্টারন্যাশনাল স্কুল এ ধরনের কর্মসূচির পালন করেছে। পাশাপাশি বিভিন্ন সহপাঠকর্মী কার্যক্রম পরিচালনা করে থাকেন স্কুলের প্রতিষ্ঠাতা ও কোটা সংস্কার আন্দোলনের রূপকার মোহাম্মদ ওয়াদুদ। তো বন্ধুরা, এই যে প্রতিবেদনটি আমি আপনাদের সাথে তুল উপস্থাপন করলাম, এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে এরকম ঘটনা ইতিপূর্বে ঘটেনি।
আলহেরা ইন্টারন্যাশনাল স্কুল যেই উদ্যোগটি নিয়েছি তাকে তাদেরকে অবশ্যই স্বাগত জানাতে হবে। তারা খুব ভালো একটি উদ্যোগ নিয়েছে এবং এই ধরনের উদ্যোগ বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে নেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ হচ্ছে যে বাবা মা তিলে তিলে সন্তানকে বড় করে তোলে, তাদের ঘামের, শ্রমের এবং তাদের কষ্টের মাধ্যমে সন্তানদের সবসময় মঙ্গল কামনা করেন। নিজে ভালো কোনো ড্রেস পরে না, কিন্তু সন্তানদের ভালো ড্রেস কিনে দিতে কোনো কার্পণ্য করে না। সেই সন্তান যখন বড় হয়ে বাবা মায়ের কথা ভুলে যায়, তাদেরকে কষ্ট দেয়, এর থেকে দুঃখের কষ্টের আর কি হতে পারে? তো সন্তান যদি ছোট থেকেই সুসন্তান হিসেবে গড়ে ওঠে, তাহলে কিন্তু বাংলাদেশে আর কোনো বৃদ্ধাশ্রমের প্রয়োজন হয় না। বাংলাদেশে কোনো বাবা মার অবহেলিত থাকবে না, তারা তাদের সন্তানদের নিয়ে গর্ব করবে। আমি এই ধরনের কার্যক্রমকে স্বাগত জানাই। আলহেরা ইন্টারন্যাশনাল স্কুল যে অনন্য দৃষ্টি স্থাপন করেছে সেজন্য তারা অবশ্যই ধন্যবাদ এবং অবশ্যই ভালো কাজ করেছে, তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে হবে। এবং এই ভালো কাজ দেখে দেখে অন্যান্য স্কুলগুলো যেন তাদের আরও ভালো ভালো কাজ করার মানসিকতা তৈরি হয়, সেটাই কামনা করি। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।